নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, আজকে শুক্রবার, এখন 9:26 বাজে। আমি রান্নার কাছে চলে এসেছি। রান্নার কাছে চলে এসেছি মানে ওইদিকে আমার ডাল বসানো হয়ে গেছে, এই যে ডাল সেদ্ধ হচ্ছে, এখানে আলু ভাজা প্রায় হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। তার 9:26-এর মধ্যে এতটা হয়ে গেছে, তার মানে কি সকালে নিশ্চয়ই কিছু কাজ করিনি, সেটা হচ্ছে কাঁচা হয়নি। ঘুমের থেকে উঠে ওপর থেকে ছাদে এক পাক ঘুরতে যাই, ঘুরে নিচে নেমেছি, নেমে পাম্পে সুইচ দিই, সুইচ দিয়ে দেখছি পাম্প খারাপ, জল উঠছে না। এবার গতকালকে তোলা, সকালে না দুপুরে একবার তুলেছিলাম তা মনে নেই, সেই জল কত থাকতে পারে। সকাল প্রাকৃতিক কাজকর্ম থাকে, সেগুলো সেরেছি আমরা সবাই জনে জনে। এখন সে জল আর ট্যাঙ্কিতে বেরোচ্ছে না। তারপরে যেটুকুনি গঙ্গার জল ছিল ধরে রেখেছিলাম, এক্সট্রা ছিল, সেগুলিতে সকালে আমি ওই ওদের বাড়ি থেকে জল এনে ঘর মুছেছি। ঘর মোছার পর ওই যে জল ছিল গঙ্গার জল গতকালকে ধরা এক্সট্রা রয়ে গেছে, মানে কাজকর্ম করার পর, সেটা দিয়ে গা ধুয়ে আসলাম। তারপর ভাবলাম রান্না তো বসাই, মিস্ত্রিকে ফোন করে দিয়েছি, যখনই দেখেছি পাম্প খারাপ তখনই ফোন করে দিয়েছি, বলছে আসছি বৌদি আসছি, সে আর আসে না। 7:30টায় ফোন করেছি, সে আর আসে না। 8:30টার সময় আবার ফোন করেছি, ওদের বাড়ি থেকে জল এনে ঘরটার মুছে ভাবলাম এখন তো 10 মিনিট আমি বসতে পারবো, তখন 8:30 বাজে, 8:38 বাজে, তখন আবার ফোন করেছি। তখন ওর ফোনে ফোন লাগেনি, আরেকজনকে ফোন করেছি, বলেছি ওকে আগে খবর দাও তো, ওর ফোনে রিং হয়ে যাচ্ছে, ধরছে না, কোথায় রয়েছে কি জানি। তাই বলেছি, সে আবার খবর দিয়ে দিয়েছে। এই মাত্র এসেছিলো, ক্যামেরা অন করার মতো সময় পাইনি, মানে আমার ঘরে ঢোকা থেকে ওর বেরোনো পর্যন্ত এক মিনিটও না, এক মিনিটও না। কী করলে একটু খোঁচা মারলো তা কি জানি, পাম্প চলছে। এই দেখো সাউন্ড শুনতে পাচ্ছ? এই যে আমার পাম্প এইখানে, এই যে সাউন্ড শুনতে পাচ্ছ, পাম্প চলছে। আর আমরা সকালবেলা সুইচ দিয়েও পাম্প চালাতে পারলাম না, কি হয়েছিল পাম্পে জানি না। ঘরে ঢুকলো আর একটা খোঁচা মারলো, কি করলো চলে গেল। তাই বললাম দাঁড়া দাঁড়া আমি দক্ষিণা দিই, মাথা নেড়ে চলে গেল, দক্ষিণা লাগবে না আর কি। এই হলো। এখন আমি মাসিকেও বললাম যে মাসি পাম্প খারাপ হয়ে গেছে, পাম্প চলছে না, তুমি ওই গঙ্গা জল সবেই এসে, গঙ্গা জল দেখে একটু ভরসা পেলাম, কাচতে পাইনি, জামা কাপড় এখনও ওখানে জমানো রয়েছে, গঙ্গা জল দেখে একটু ভরসা পেলাম যে তুমি এঁঠোটা ছাড়াও, তারপরে আমি জল নিচ্ছি। মানে ওখানটায় কলপারে বাসন মাজবে, এঁঠো না ছাড়ালে তো ওখানে যেতে পারবো না, পায়ে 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 এঁঠো জল আসবে না। এবার এঁঠোটা ছাড়িয়ে ফেলে তারপরে বাসন মাজবে যখন যখন যাবো। তাই মাসিকে বলেছি, আর তখনই মিস্ত্রি এসছে, মানে গঙ্গার জলও এসছে, মাসিও এসছে, মিস্ত্রিও এসছে, সব একবারে কাজ মিটে গেলো। এখন মাসি আমার কলের জলেও কাজ করতে পারবে, গঙ্গার জলেও কাজ করতে পারবে, আর আমার পাম্প চলছে, কোনো অসুবিধা নেই। কাচিনি এখনও, এই দেখো জামা কাপড় এখনও ভেজানো রয়েছে, এই দেখো জামা কাপড় ভিজিয়ে রেখেছে, আর ওইটা তো আমার বাসি ছাড়া রয়েছে।
এখন একটু স্বস্তি লাগছে, শান্তি লাগছে। পাম্প খারাপ হয়ে গেলে মানে কি একটা, সকাল থেকে কত জলের কাজ বলো। পাশের বাড়ি কল থেকে জল আনলাম, এখনও কাঁচা হলো না, ঘর মুছেছি জল এনে পাশের বাড়ির থেকে। কালকের ওই গঙ্গা জল ছিল তাই গা ধুতে পেরেছি। ঠিক আছে বন্ধুরা, এখন রান্না করে নিই। আজকে রান্না একদম হালকা হবে, কর্তার শরীর খারাপ, পেটে ডিস্টার্ব, সকাল থেকে চা খায়নি, এক মুঠ শুকনো মুড়ি খেয়ে গেছে, বললো সকালের খাবার আমি খাবো না, দোকান থেকে একটা ORS খাবো। আর মেয়ের আবার শরীর খারাপ, কালকে সেই ঘুগনি খেয়ে কি হয়েছে, মেয়ে রাতের খাবার খায়নি, সকাল থেকে এখনও কিছু খায়নি, রাতের খাবার পুরো ওর মানে বাদ। আলু ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, নামাতে পারিনি তো কথা বলছি তো তোমাদের সাথে। ডালটা সেদ্ধ হচ্ছে হোক, জলটা তুলে নি, ওদের তো আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে, কর্তা সকালে খাবে না বলেছে। আর ঘরে গতকাল যেহেতু খাওয়া ওই রকম অবস্থা হয়েছে, গতকাল থেকেই কর্তার শরীর খারাপ, কর্তার একটু কম ছিল, মেয়ের বেশি, মেয়ে রাত্রেবেলা খায়নি, কর্তা রাত্রেবেলা খেয়েছে। সেই মাছের ঝোল আছে, উচ্ছে দিয়ে করেছিলাম সকালে তেলাপি মাছ, সেটা রয়েছে। ও বাঁধাকপি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, সেটাও রয়েছে, সেটা তো পুরো ধরা রয়েছে। সেটা মানে দুপুরবেলা এই তিনজন, আমি ইশিকা আর কর্তা, ইমন তো খায় না, স্কুলেও ছিল, তিনজনা একটু একটু করে নিয়েছি। ওই পুরোটা ধরা মানে 75% রয়েছে ওইটা। আর মাছের ঝোলটা হয়তো 40% আছে, 60% খাওয়া হয়েছে। দুপুরবেলা সবাই খেয়েছি কম বেশি একটু একটু। আচ্ছা বন্ধুরা চলো এবার জল নিয়ে নিই, তারপরে আবার আসছি। এখন শুধু ডাল হবে আর কুলেখাড়া শাকের বড়া করবো। কদিন আগে এনেছিলাম না কুলেখাড়া শাকটা, দেখেছো ফ্রিজে ছিল, এখনও তাজা রয়েছে, 2-3 দিন আগে আনা। সে যেদিন এনেছিলাম সেদিন তো দেখিয়েছিলাম যে ঢলে গেছে, জল পেয়েছে না, ধুয়ে দিই তো আমি এনে সব কিছু। চলো পরে আসছি। বন্ধুরা এখন বাজে 11:21, ছাদে এসছি, সকালে খাওয়া দাওয়া মিটে গেছে, ছাদে এসছি। ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম পাম্প চালানোর পর, কাচতে দিয়েই ওই রান্না করেছি, জল তুলেছি, খেতে বসেছি, কাঁচা হয়ে গেছে। এই যে ছাদে মেলে দিয়েছি। এত রোদ ছিল যে জামা কাপড় মেলেছি, গাছে জল দিয়েছি আর ঠাকুর বাসন মেলেছি। তার মধ্যে দেখো এক পিঠ শুকিয়ে গেছে, এই লুঙ্গিটা উল্টেও দিয়েছি, এক পিঠ শুকিয়ে গেছে। এগুলো আর উল্টাইনি, এটা একটু বেশি পাতলা মনে হলো, এটা শুকিয়ে গেছে। এখন এগুলো ঘরে রেখে যাব, ভেবেছিলাম বাইরেই থাকবে। দেখেছো কীরকম মেঘ করে গেল, রোদ আছে একদম কড়া, কিন্তু দেখো কেমন মেঘ করেছে, পুরো কালো, এই সাইডটা পুরো কালো মেঘ। এখন হবে কি হবে না তার ঠিক নেই, দরকার নেই, ওইটা ধরেনি, ওইটাই ভেতরে, আর বাইরে সব বাইরের দড়িতে দিয়েছিলাম। দেখো জামা কাপড় কীরকম উঠছে, কেমন হাওয়া শুরু হয়ে গেছে, হয়তো নামতে পারে বৃষ্টি আবার, বলা যায় না। গাছেও জল দিয়েছি, এখন অপেক্ষা করবো নাকি বৃষ্টি হবে কি হবে না। আমার গাছেরা নষ্ট হয়ে যাচ্ছে, কত কড়ি এসছে নীলকণ্ঠে, জল না দিলেই নীলকণ্ঠের কড়ি সব শুকিয়ে শুকিয়ে পড়ে যাবে।
তাই এখন এই জামা কাপড়গুলো ভেতরে রেখে যাই, এই ভেতরেও সিঁড়ির ভেতরে, যাই হোক যেগুলো বেশি শুকনো সিঁড়িতে রেখে যাই, আর কম শুকনোগুলো সিঁড়ির নিচে ছাদের নিচে রেখে যাই। রান্না বলতে ডাল আর কুলেখাড়া বড়া করবো বললাম, কুলেখাড়া শাকের। তাই কুলেখাড়া শাকটা বড়াটা আর করতে পারিনি, শাক ধুয়ে কুচিয়েছি ওই পর্যন্ত, ওদিকে জল তুলেছি না, এদিকে খেতে দেবো না, দেরি হয়ে যাচ্ছে না। তাই ডাল হয়ে গেছে, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ছেলেমেয়েরা খেয়েছে, মাখিয়ে খাইয়ে দিয়েছি। মেয়ে বলছে মা আমার খেতে ইচ্ছা করছে না, তুমি একটু মাখিয়ে খাইয়ে দাও না, তাই মাখিয়ে খাইয়ে দিলাম। আর কর্তা খাবে না বলেছিল, ডালের গল্প শুনে বললাম কি শরীর এখন কেমন আছে, ডাল করেছি, আসবা এক মুঠ খেয়ে যাবা। তাই অল্প করে এক মুঠ, মানে 3বার বা 4বার মুখে নিয়েছে এরকম, একদম অল্প একটু ডাল করেছিস, গরম ডাল সকালে, এরকম যে হ্যাঁ এইমাত্র করলাম ডাল, ছেলে মেয়েকে ডাল দিয়ে দিয়েছি খেতে। তাই শুনে তাই এসছিলো, 3-4 গাল ভাত খেয়ে গেছে, এই আর কি। চলো এখন জামা কাপড় তুলে নিই। আজকে একটু ডাক্তারের কাছে যাবো, ছাওয়ায় দাঁড়াই। আজকে একটু ডাক্তারের কাছে যাব, ওই নীলিমা টুডু আমাদের ওখানে গাইনো ডাক্তার আসে। আমার একটু ডেটের সমস্যা হচ্ছে, কোনো ফিক্সড নেই, আগে পিছিয়ে আগে পিছিয়ে কোনো ফিক্সড নেই। এবার এক জায়গায় ঘুরতে যাব, সমস্যা হচ্ছে, তাই আজকে একটু ডাক্তার দেখিয়ে আসি, উনি কী সাজেশন দেয় কি বলে শুনি, এই আর কি। আচ্ছা, এই হচ্ছে সমস্যা। ভাবছি গাইনো ডাক্তার আজকে শুক্রবার আসছে, তাহলে দেখিয়ে নিই, যাতে আমার হাতে কটা দিন সময় আছে, অসুস্থ হয়ে পড়লে কোনো কারণে সুস্থ হওয়ার সময় পাই। বিশ্বকর্মা পুজো আছে, তারপরে মহালয়, ওই সময়টা আমরা যাচ্ছি ঘুরতে পুরীতে, টিকিট কেটেছি, আগের দিনের একটা গল্পে ভিডিওতে বলেছি আমি সে কথা। যাই হোক, তাই আর কি, সময় থাকতে। আজ শুক্রবার ছেলে মেয়ে স্কুলে গেল না, মানে মেয়েটা তো শরীর খারাপ, ছেলেটাও বলছে যাবো না, ওদের স্কুলে কী প্রোগ্রাম আছে, বলছে মা ক্লাস হবে না, কী প্রোগ্রাম আছে, তো ছেলেটাও গেল না। বাড়ি থাকলে আগে থেকে যদি জানতাম ওরা স্কুল যাবে না, তাহলে পরে আমি ঝাড়াঝাড়ি করতে পারতাম। তাছাড়া পাম্প খারাপ ছিল তো জলের কোনো কাজই করতে পারতাম না, ট্যাঙ্কিতে জল ছিল না, গতকাল বিকালে জল তোলা হয়নি, তার জন্য আমি ঝাড়াঝাড়ি করতেও পারতাম না। কিন্তু এখন মনে হচ্ছে যে ছেলে মেয়ে স্কুলে গেল না, কিছু তো কাজ করতে পারতাম, ওপরটা ঝেড়ে নিতে পারলে একটা কাজ তো আমার হয়ে যেত। 11:30, দেখো আবার শুনতে পাচ্ছ পাতা নড়ার কেমন জোর শুরু হয়েছে, তাই দেখো কম বেশি একটু হবেই হবে, দেখেছ, কম বেশি একটু হবেই হবে। নারকেল গাছের মাথা দেখো বেঁকে যাচ্ছে। জামা কাপড় ভেতরে দিয়ে দিয়েছি, যে কটা ধরেছে, যে কটা ধরেনি, মানে একটু বেশি পাতলা, যেগুলো একটু বেশি শুকনো সেগুলো ভেতরে দিয়ে দিয়েছি। কুলেখাড়ার বড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এই যে এইটুকুনি বাকি আছে, মানে একবার হয়েছে আর একবার হবে। আর এই দেখো বাঁধাকপি এতটা রয়েছে। এবার এই বড়া ভাজার পর তেলের কড়াই থাকবে তো, আর বাঁধাকপি তো গরম করা যাবে না, তাই একবারে তেলের কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে নেব। গতকাল করেছিলাম চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি।
আর এদিকে দেখো, এই যে বৃষ্টি বৃষ্টি করছিলাম, ওই যে দেখতে পাচ্ছ ভেজা বৃষ্টি হয়ে গেল ঝম করে, একটুখানি হুড়মুড় হুড়মুড় করে আসলো, হুড়মুড় করে চলে গেছে। বন্ধু, ওরে বাবা রে, ক্যামেরা অন করেছে আর চিল্লিয়ে উঠেছে। রান্না হয়ে গেছে, রান্না তো সেরকম কিছু করিনি। এখানে একটু বাতাবি লেবু কেটে রাখলাম, আগের দিনের হাফ কাটা ছিল। আর ওই যে বাঁধাকপিটা ছিল তো, বাঁধাকপিটা গরম করে রাখলাম। দেখো কতটা বাঁধাকপি, আগের দিন এক বাটি ছিল, আর এই যে হাফ বাটির বেশি রয়েছে, গরম করলাম। এই যে বড়া করেছি না, কুলেখাড়া শাকের বড়া, সকালে আলু ভেজেছিলাম, ছেলেমেয়েরা ডাল দিয়ে খেয়েছে, একটু রয়েছে, আর তারই পাশে রেখে দিয়েছি বড়া। এবার বড়া ভাজার পরে তো কড়াইতে তেল থাকে, সেই তেলের মধ্যে সেই কড়াইতে দিয়ে বাঁধাকপিটা নেড়ে চেড়ে গরমও করে নিয়েছি, আর তেলটাও কাজে লেগে গেছে। ওই তেলটা আবার কী করতাম। আর এই মাছটা এখনও গরম হয়নি, এই দেখো এখনও 3 পিস মাছ আছে, কচুর মুখে দিয়ে আলুতে করেছিলাম গতকাল, 3 পিস মাছ আছে, এটা খাওয়ার সময় পরে গরম করব। আর সকালে ডাল করেছিলাম, দেখিয়েছিলাম, কুল দিয়ে ডাল করেছিলাম, কুল দিয়ে টক ডাল করেছিলাম। কুল শুকিয়ে ঘরে রাখা আছে, ফ্রিজে রাখা আছে। এই হচ্ছে রান্না, ডাল, আলু ভাজা আর বড়া, এইটুকুনি করেছি। এটা তো গরম করলাম। এই গ্যাস মোছা হয়ে গেছে। জলিকে ফোন করেছিলাম, ম্যাডামের 12টায় আসার কথা, বললো কাকিমা আজকে লেট করছে, আস্তে আস্তে 1টা বাজবে, তুমি তোমার মতন সেরে আসো। তাহলে এখন পৌনে 1টা বাজে, 12টা 43 বাজে। তাই আমি গ্যাস মুছে নিয়েছি, এখন শুধু ছেলেকে চান করি রেডি হয়ে চলে যাই। তাহলে আমার ভালো হলো, ম্যাডাম একটু লেটে আসাতে এদিক সেরে গেলাম, বাড়িতে এসে আমি চান করবো, পুজো দেবো। আর মেয়ে চান করে যদি শরীর ভালো লাগে, ঠাকুরের যেটুকুনি করে, ঠাকুরের বাসি ফুল ফেলে চান করে চন্দন তুলসীটা লাগিয়ে দেয়, লাগাবে, নাহলে এসে করবো। আজকে আবার শুক্রবার, বাচ্চাদের ডাক্তার আছে, কর্তা আবার মানে আগে আগে যায়, ওনাকে আবার আগে আগে খেতে দিতে হয়। এবারে আমি ডাক্তার মাক্তার দেখিয়ে এসে আর ভাত তরকারিতে হাত দিতে ইচ্ছা করবে না, চানটা করতে পারলে বাঁচি এরকম মনে হবে। তার জন্য যদি উনি ওই ইশিকা, যদি ইশিকা একটু করে দেয় তাহলে একটু সুবিধা হবে। চলো দেখি, এখন রেডি হই, 12:45 মানে 43 হয়েছে, 45 হয়ে গেল। তো ছেলেকে চান করিয়ে চান করিনি, পরে আসছি। এই যে আগের দেখানো প্রেসক্রিপশন সঙ্গে নোট নিয়ে যাচ্ছি। নিজেদের দোকানে ডাক্তার মানে এই না ভিজিট ছাড়া দেখাবো। ম্যাডামকে দেখিয়ে চলে এসেছি, ম্যাডাম সলিউশন দিয়েছে, এখন দেখি কি হয়। ওষুধ দিয়েছে, এখন খেতে হবে না, একটা সময় দিয়েছে যে ওই সময় পর থেকে খাবে।
ভদ্রলোক বসে আছে, ফাঁকা এখন, দোকানে ফাঁকা নেই। চান পুজো সব হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এইদিকে এই দেখো, ওই যে একজন ঘুমাচ্ছে আর আরেকজন ওই ঘরে ঘুমাচ্ছে। বাপ মেয়ে কারোরই আর খাওয়ার প্রতি টান নেই, ভাত বেড়ে বসে আছে। শুনেছো? খাবা নাকি পরে খাবা? আসো তাহলে বন্ধুরা, এই হলো গল্প আজকের মতন। তাহলে টাটা, বাই বাই। এই তো ভাত বাড়ছি, খাওয়া দাওয়া হবে। এই যে ছেলে চলে এসছে, ওঠো ওঠো। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আয় ইশিকা, ইশিকা ইচ্ছাই করছে না।